আমাদের কমান্ডার ছিল আব্দুল হাকিম। যে এরা যে আন্দোলন করছে, এরা লেজ্জ আন্দোলন করছে বাংলাদেশের জন্য, বা পশ্চিম পাকিস্তানের সাথে পূর্ব পাকিস্তান যুদ্ধ হয়েছে। আমরা তো অস্বাধীন করার জন্য যুদ্ধ করি নাই। আমরা হিন্দু, মুসলিম, খ্রিস্টান যারা আছে সব আমাদের বাংলাদেশে আছে। এগুলা করছে, খুব অলজ্জ কাজ করছে এই পুলিশরা। যে আগে রাজাকার ছিল তার চেয়ে বেশি রাজাকারি করছে এই এই পুলিশরা। এই পুলিশরা অতিরিক্ত রাজাকারি করছে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা এসেছি কালিয়াকৈর উপজেলার ফুলবাড়ি ইউনিয়নে কাছিকাটা গ্রামে। এখানে একজন মুক্তিযোদ্ধা রয়েছেন। তো আমরা আজকে সরাসরি তার সাথে কথা বলবো এবং আপনাদের সাথে পরিচয় করে দেব। তো বর্তমান সময়ে বাংলাদেশে যে সাম্প্রতিক ঘটনাগুলা ঘটে যাচ্ছে, তো মূলত আজকে কথা বলার বিষয় আমাদের সেই বিষয়গুলাই। আসসালামু আলাইকুম,
আলাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হাতেম আলী,
মুক্তিযোদ্ধা হাতেম আলী।
মুক্তিযোদ্ধা হাতেম আলী।
আচ্ছা, আপনি যুদ্ধ করেছেন উনিশশো একাত্তর সালে, কোথায় করেছেন যুদ্ধ?
উনিশশো একাত্তর সালে যুদ্ধ করেছি। আমরা ফুলবাড়ি করেছি, কালিয়াকৈর করেছি, বারাদুর মল্লিকবাড়ি করেছি।
আপনাদের কমান্ডার কে ছিল?
আমাদের কমান্ডার ছিল আব্দুল হাকিম।
আচ্ছা, এই যে আপনারা যুদ্ধ করলে দেশটা স্বাধীন করলেন, তো আজকে আমরা দেখতেছি যে বাংলাদেশে বিশাল একটা ঘটনা ঘটে গেল, আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
হ্যাঁ,
তো এই আন্দোলন সম্পর্কে আপনি কি মনে করেন?
যে এরা যে আন্দোলন করছে, এরা লেজ্জ আন্দোলন করছে বাংলাদেশের জন্য। এই এই যে ছাত্র আন্দোলন করলো, এটা লেজ্জ আন্দোলন করছে, এটা অলেজ্জ আন্দোলন করে নাই। এরা দিছে সবার জন্য, সবাই বাংলাদেশ সুখী শান্তিতে বাস করুক। এরা তো আমরা কই নাই যে এরা গুম কর কি ওরা ওরা মাইরা হালাও, ওরা পুইরা হালাও, এগো তো কই নাই। এই যে ছাত্র পুড়ছে, ধরছে, বাড়ছে, এই যে একটা হাসপাতালে দেখি আমরা, টিভিতে দেখি, মানুষের তাই শুনি, তার কেউ হাত নাই, কেউ পাও নাই, কেউ ঠ্যাং নাই। এই যে এই যে এইগুলা যে করছে, এগুলা করছে খুব অলজ্জ কাজ করছে এই পুলিশরা। যে আগে রাজাকার ছিল তার চেয়ে বেশি রাজাকারি করছে এই এই পুলিশরা। এই পুলিশরা অতিরিক্ত রাজাকারি করছে। আমরা তো চাই নাই যে এই দেশে কোনো মানুষ মাইরা দইরা ছেড়ে দাও। আমাকে কোঠা আন্দোলন করার জন্য তো আমরা কোঠা আন্দোলন করছে, তাদের স্বাধীন ছাত্ররা দেখছে যে কোঠাতে মানুষ সবাই বাস, সবাই ভালো চায়, সে কোঠা থাক। এই কথা তো ছাত্ররা কয় নাই যে কোঠা ভাঙ্গিয়া দেন, এটা তো কয় নাই তারা। তাইলে তারা বলছে সংস্কার করার জন্য, তার অসংস্কার করার জন্য তো তারা বলে নাই।
সংস্কার। হ্যাঁ, যখন ছাত্রদের দাবিগুলো মানা হলো না তখন ছাত্ররা আন্দোলনে ঝাঁপিয়ে পড়লো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ঝাঁপিয়ে পড়ছে। যে এতগুলা যে ছাত্র জনতা মারা গেল, এই যাদের নির্দেশে মারা গেছে তাদের কি বিচার চান কি আপনি?
তাদের আমরা ন্যায্য বিচার চাই, ন্যায্য বিচার তাদের চাই, অন্যায্য বিচার চাই না। যারা যারা এই ছাত্র পঙ্গু করছে, মারছে, এগুলা আমরা বিচার চাই।
আচ্ছা, তার মানে আপনি এটাই বলতে চাচ্ছেন যে উনিশশো একাত্তর সালে যে বৈষম্যের কারণে, অর্থাৎ পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের মধ্যে যে বৈষম্য ছিল, যে বৈষম্যের কারণে আপনারা যুদ্ধ করে দেশ স্বাধীন করেছেন, আজকে সেই বৈষম্যের জন্যই ছাত্র আন্দোলন করেছে এবং এই আন্দোলনের পক্ষে আপনার সমর্থন রয়েছে, এটাই কি আপনি বলতে চান?
হ্যাঁ, এই আন্দোলনের পক্ষে আমি সমর্থন আছি।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আপনারা শুনলেন একজন জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা, উনিও কিন্তু চাচ্ছে যে বাংলাদেশে কোনো ধরনের কোনো বৈষম্য না থাকুক, হিন্দু মুসলিম কোনো দাঙ্গা না থাকুক, এদেশের মানুষ, অর্থাৎ এদেশে আমি জন্ম নিয়েছি, এটা আমার দেশ, এদেশে আমি গণতান্ত্রিক অধিকার চাই। এই বার্তা কিন্তু উনিশশো একাত্তর সালে বীর মুক্তিযোদ্ধা দিয়েছিলেন। আজকের দিনে এসেও কিন্তু তারা এই বার্তাটা আপনাদের কাছে দিলেন। তো পরিশেষে যারা আমাদের সাথে ছিলেন সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।